আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে সবাইকে স্বাগতম। আমাদের এখানে ভাইয়েরা আজকে এখন এই যে টু নিডলের কাজ করতেছে, তো ওনাকে আজকে সকালে টু নিডলের টাইমিংটা দেখাই দিছি, এখন উনি এটা প্র্যাকটিস করতেছে। আর টু নিডলের কাজটা হয়ে গেলে আবার ওনাকে দেওয়া হবে টু নিডল অ্যাঙ্গুলার। কারণ আপনারা জানেন টু নিডল মেশিন দুই প্রকার, একটা ফিক্সড বার, একটা অ্যাঙ্গুলার। আমাদের কাছে দোনোটা মেশিনই আছে, অ্যাঙ্গুলারও আছে, ফিক্সড বারও আছে। এছাড়াও গার্মেন্টস ডিপার্টমেন্টের টোটাল 24 আইটেম মেশিন আমাদের কাছে এই মুহূর্তে আছে। আমি যদি আপনাদের এখানে বিলবোর্ডটা দেখাই, দেখেন এখানে কিন্তু গার্মেন্টসের যে মেশিনটা আছে, গার্মেন্টসের মেশিন সাধারণত আপনার plain machine, two needle, overlock, কানসা, feet of the flat lock, bartack, button stitch, zigzag, chain stitch, eyelet hold, এ পর্যন্ত 11 আইটেম মেশিন আছে। এই 11 আইটেম মেশিন ছাড়াও আমাদের কাছে টোটাল 24 রকম মেশিন আছে, যে মেশিনগুলো যারা টি শার্ট এবং শার্ট, প্যান্ট, গেঞ্জি যারা এই ডিপার্টমেন্টে কাজ করবেন তাদের দরকার আছে। তা আমাদের এখানে সব ব্র্যান্ডের সব মেশিনগুলো আমাদের এখানে রাখা আছে। আর যারা মেকানিক কাজ শিখতে চান, যদি কেউ আমাদের এখানে আসতে চান আসতে পারেন। আমাদের এখানে কাজ শেখার সময় হচ্ছে প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এখানে লোক ক্যাপাসিটি মাত্র 4 জন। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে আমাদের এখানে বরাবর লোক কেন কম থাকে। আমরা 24টা মেশিন আনছি, এখানে 24টা মেশিনের সেট আপ, এটা হচ্ছে 4 জন মেকানিকের জন্য। 4 জন মেকানিক টোটাল 24টা মেশিন সারবে। কারণ এখানে সব সেপারেটলি মেশিন দেওয়া থাকে, যারাই মেশিন সারতেছে প্রত্যেকটা মেকানিককে সেপারেটলি মেশিন দেওয়া আছে। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার কাজটা ওকে না হবে সে র্যান্ডমলি এই মেশিনটা ঠিক করবে। এবং এটা সব রানিং মেশিন। আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে মেকানিক্যাল কাজ শেখায় বিধায় লোকাল মেশিন, তা না। উনি যে মেশিনটা সারতেছে উনি যে কোনো প্রসেসের উপর মেশিনটা সারবে। যেমন আমি যদি এখন বলি যে এটাতে বক্স প্লেট করব, এই প্রসেসে এই মেশিনটা রেডি করো, তাই করতে হবে। আমি যদি হাই ক্লোজ দেই যে হাই ক্লোজের জন্য মেশিন রেডি করো, সেভাবেই রেডি করতে হবে। প্রসেসের উপর ভিত্তি করে মেশিনটা রেডি করাইতেছি। এই একটা নাট লাগান, হ্যাঁ এটা নিচ্ছেন না, এক্সট্রা টাইপের দিয়ে পিছনে, হ্যাঁ পিছনে না, এটা কোন এটা না, এটা এই যে এই নাট, এই নাট, নাটও চিনা লাগবে, এটা ওইটা নাট না, ঠিক আছে, নাটগুলোও চিনতে হবে। যেমন উনি এখন যেটা সারতেছে ওনাকে সকালে বসাইছি। আবার যেমন যদি আমি আপনাকে খাটা দেখাই, দেখেন উনি যে মেশিনটা সারতেছে এই বিষয়টা নিয়ে আগে ওনাকে সেমিনার করাইছি। আপনি যদি দেখেন, যেমন যদি আমি ওনাকে খাতা দেখাই, টু নিডেলের সেমিনারে যাই, যেমন দেখেন টু নিডেল মেশিন দুই প্রকার, fixed bar, angular. Angular machine আবার কত প্রকার আছে, লাইট, মিডিয়াম, হেভি। হ্যাঁ, আবার ফিক্সড বার কাছে কয়রকম, লাইট, মিডিয়াম, হেভি, ঠিক আছে। এভাবে তাদের মনে করেন এখন তাদের এবার মেকানিক্যাল কাজটা এখন বসাইছি, কাজটা করতেছে। তো আমি এইভাবে মূলত কাজটা শিখাইয়া থাকি। আপনারা যারাই গার্মেন্টসের মেকানিক কাজ শিখবেন চেষ্টা করবেন 2-4 ট্রেনিং সেন্টার ভিজিট করে তারপর কাজ শেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।